নমস্কার, আজকে আমরা ধনুরাশির বিষয় নিয়ে আলোচনা করব, ধনুরাশির প্রতিকারকে নিয়ে আলোচনা করব। ধনুরাশির মানুষরা জীবনের বিভিন্ন সমস্যার মধ্যে কিন্তু ধনুরাশির মানুষরা অনেক সময় পড়ে যায়। কখনো কখনো দেখা যায় ধনুরাশির মানুষদের মধ্যে অনেকটা বেশি মাঝে মধ্যে প্রতিবাদী মানসিকতা চলে আসছে। এর কারণে অন্যের সঙ্গে তাদের বন্ডিং প্রবলেম, অন্যের সঙ্গে ঝামেলা, অনেক সময় ধনুরাশির মানুষদের বিবাহিত জীবনকে কেন্দ্র করে সমস্যা, অনেক সময় ধনুরাশির মানুষরা বেশ কিছু শত্রুতার কবলে পড়ে যায়। অনেক সময় ধনুরাশির মানুষরা কিন্তু পারিবারিক বেশ কিছু সমস্যার মধ্যে চলে যায় বা পড়ে যায়। পরিবার ঠিক ধনুরাশির মানুষদেরকে মেনে নিতে পারে না, এমন অনেক সিচুয়েশন দেখতেই পাওয়া যায়। ধনুরাশির মানুষ যদি আপনি হন তাহলে পরে আপনি অনেক সময় প্রেমজ সমস্যা নিয়ে প্রবলেমে থাকেন, বা ধনুরাশির মানুষ যদি আপনি হন তাহলে পরে অনেক সময় আর্থিক সমস্যা নিয়েও কিন্তু আপনি অর্থ সমস্যায় ভোগেন। এই সব কথাগুলোকে মাথায় রেখে আমি কিছু প্রতিকারের কথা বলবো, যে প্রতিকারগুলো করলে অবশ্যই আপনার মুখে হাসি ফুটবে। অবশ্যই আপনি যদি ধনুরাশির মানুষ হন তাহলে পরে আপনার অনেক অনেক দিক থেকে দেখবেন আপনার ভালো ভালো ঘটনা ঘটবে এবং আপনার সমস্যা অনেক কমে যাবে। আপনি যদি ধনুরাশির মানুষ হন, আমি জানি যে আপনি প্রচণ্ড ডিপ্রেস, আপনি টেনশনে থাকেন, হয়তো টেনশনটা কাউকে দেখাতে দেন, দেখান না, বুঝতে দেন না, কিন্তু আপনি চাপা টেনশনের মধ্যে অনেক সময় থাকেন। কখনো দেখা যায় আপনি নিজের কেরিয়ারকে নিয়ে চিন্তিত যে কী করে আমি নিজের কেরিয়ার তৈরি করব। কখনো দেখা যায় আপনি বেশ কিছুটা সময় বিবাহিত জীবনকে নিয়ে চিন্তিত। বেশ কিছুটা সময় ধনুরাশির মানুষদেরকে আমি দেখেছি তারা অনেক সময় শারীরিক সমস্যা নিয়েও টেনশন থাকে। তো এই যে টেনশন, এই টেনশনগুলো যাতে কি করে রিমুভ হবে, কি করে আপনার জীবন থেকে চলে যাবে, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো, সেই বিষয় নিয়ে আজকে রেমেডি দেবো। দেখুন, আপনি যদি ধনুরাশির মানুষ হন, আপনার কোথায় কর্মভাবে সমস্যা বা সেই সমস্যা কেমনভাবে তৈরি হচ্ছে, বা বিবাহিত জীবনে সমস্যা সেই সমস্যা কেমনভাবে তৈরি হচ্ছে, আপনার আর্থিক সমস্যা সেই সমস্যা কেমনভাবে তৈরি হচ্ছে, এগুলো তো আপনার ছক দেখছি না আমি। আমি ন্যাচারাল প্র্যাকটিক্যালভাবে কিছু প্রতিকার বলবো, যে প্রতিকারগুলো যদি আপনি করেন আপনার যাই সমস্যা থাকুক সেটা রিকভার হবে, আস্তে আস্তে করে আপনি ভালো দিকে চলে আসবেন। তাহলে প্রতিকারগুলোকে খুব ভক্তি সহকারে খুব শ্রদ্ধার সঙ্গে আপনি কিন্তু করবেন। এই মুহূর্তে মনে করা যাক আপনার অনেক দামি দামি রত্ন বা অনেক বড় বড় কবচ পরার ক্ষমতাই নেই, আর্থিক জায়গাটাই নেই, বা যে অর্থটা লাগবে সেই অর্থটাই নেই।
তাহলে কি আপনার ভালো করার কোনো আর রাস্তা নেই? অবশ্যই রাস্তা আছে, আমি আপনাকে সেই রাস্তা দেখাবো। এই ইউটিউব, এই যে আমরা ইউটিউবের মধ্যে বিভিন্ন ভিডিও দেখি, এখানে বহু অনেক বড় বড় অ্যাস্ট্রোলজার অনেক ভিডিও করে, কিন্তু এরকমভাবে ভিডিও কিন্তু কেউ করে না। প্রত্যেকটি রাশির জন্য আলাদা আলাদা টোটকা, এই রাশির টোটকা ওই রাশি করতে পারবে না। এটা শুধু আপনাদের টোটকাই বলবো, আপনারা করলেই শুধুমাত্র লাভ পাবে, অন্য রাশি করলে পারে এটা লাভ পাবে না, করতে পারে সে আলাদা কথা। তাই এই টোটকাগুলো যেগুলো বলবো, যে নিয়মগুলো বলবো, সেগুলোকে মেনে চলুন। মেনে চললে পারে আপনার সমস্যা, আপনি দেখুন তিন মাসের মধ্যে আপনি অনেক অপেক্ষা তো করেছেন জীবনে, অনেক কিছু পাওয়ার জন্য অনেক অপেক্ষা করেছেন, তিন মাসের মধ্যে আপনার সমস্যা আস্তে আস্তে রিকভার হয়ে যাবে। তিন মাসের মধ্যে আপনার মুখে হাসি ফুটবে এবং আপনি কমেন্ট বক্সে লিখবেন যে আপনি ভালো ফল পেলেন না খারাপ ফল পেলেন। আমার দৃঢ় বিশ্বাস যে আপনি যা লিখবেন পজিটিভই লিখবেন। তাহলে পারে টোটকাগুলোকে মন দিয়ে শুনুন, ভক্তি সহকারে করবেন। এটার জন্য খুব আহামরি পয়সা খরচা খরচা নেই, শুধু কিছু নিয়ম রয়েছে, এগুলোকে পালন করুন। এই নিয়মগুলো পালন করলে পারে দেখবেন আপনার ভালো হয়ে যাবে। প্রথম নিয়ম, প্রথম নিয়মটা একটু খুব খুব ক্রিটিক্যাল নিয়ম, খুব বুঝে শুনে চলবেন এই নিয়মটার প্রতি। কিন্তু অনেক সময় দেখবেন অনেক সাধু, অনেক সময় দেখবেন অনেক সাধু হলুদ বস্ত্র পরে। আমি কি বলতে চাইছি বুঝেছেন? অনেক সময় দেখবেন অনেক সাধু হলুদ বস্ত্র পরে কাজকর্ম করে, বা হলুদ বস্ত্র পরে ভিক্ষা চায়, বা হলুদ বস্ত্র পরে সে বিভিন্ন কিছু করছে, বা হলুদ বস্ত্র পরে হয়তো তারাপীঠ শ্মশানে কোনো জায়গায় রয়েছে, আপনি তাকে গিয়ে দয়া দক্ষিণা দিতে যাচ্ছেন, এটা অনেক সিচুয়েশন হয়। কিন্তু আজকে আমি যে কথাটা বলছি সেটা আপনি মাথায় রাখুন। যদি এরকম সাধুকে আপনি দান করেন তাহলে পারে কিন্তু আপনি অবশ্যই ভালো মন দিয়ে দান করলেন, অবশ্যই তার যাতে ভালো হয় তার জন্য আপনি দান করলেন, তাকে প্রণাম করলেন, কিন্তু অনেক বড় কিন্তু সমস্যা আপনি নিয়ে আসলেন, মাথায় রাখবেন। এইটা যদি আপনি করে নেন তাহলে পারে কিন্তু অটোমেটিক্যালি আপনার বেশ কিছুটা সমস্যা তৈরি হবে। বেশ অনেক সময় পারিবারিক সমস্যা বা বিবাহিত জীবনের সমস্যা বা অর্থ সমস্যা নিয়ে আপনি চিন্তিত হয়ে পড়বেন, অযথা আপনার মাথা গরম হয়ে যাবে। তাই সব সময় খেয়াল রাখবেন হলুদ বস্ত্রধারী কোনো সাধুকে, হ্যাঁ অবশ্যই সাধুকে দেওয়া তো ভালোই, কিন্তু হলুদ বস্ত্রধারী কোনো সাধুকে কিন্তু আপনি দেবেন না কখনো দান। তাদের থেকে যতটা পারবেন দূরে থাকবেন, তাদের ছাওয়াটাও মারাবেন না। এটা কিন্তু আমি আপনাকে বলছি, এটা কিন্তু খুব খারাপ রেজাল্ট দেয় আপনাদের জন্য, ধনুরাশির জন্য। তাই এইটাকে কিন্তু অন্যভাবে নিন এই কথাটাকে। যে আপনি বলবেন যে সবাই তো শুনেছি যে সাধুদেরকে সেবা করার কথা বলে, তো এ বলছে উল্টো কথা। হ্যাঁ আমি উল্টো কথা বলছি, আমি আমি সাধুদেরকে সেবা করার কথা বলবো পরে, কিন্তু হলুদ বস্ত্রধারী সাধুদেরকে কিন্তু থেকে আপনি সরে যান।
তারপরে দ্বিতীয় প্রতিকার বলবো, শরীরে সব সময় আপনার আর্থিক সমস্যা থাকলেও, অত হয়তো অতটা অর্থ নেই, সমস্যা থাকলেও শরীরে শরীরের মধ্যে একটুখানি সোনার টাচ রাখুন। অবশ্যই শরীরের মধ্যে একটু সোনার টাচ অবশ্যই রাখুন। নয় সোনার আংটি পরুন, নয় সোনার হার পরুন, নয় সোনার কানের পরুন, নয় সোনার কিছু না কিছু একটা সোনার টাচ আপনি শরীরের মধ্যে রেখে দিন। ধর্মস্থানেতে, যে কোনো ধার্মিক স্থানে যেখানে ভোগ টোগ হয় ঠাকুরের, এটা আমাদের অনেক পাড়াতেও দেখতে পাওয়া যায় ঠাকুরের ভোগ হয়, বা অনেক বড় বড় মন্দিরেও দেখতে পাওয়া যায়। আপনি সেখানে দুধ অথবা ঘি অথবা আলু অথবা কর্পূর আপনি দান করার চেষ্টা করুন। দেখুন আপনার সমস্যা কত কুইকলি রিকভার হয়। দুধ অথবা ঘি অথবা আলু অথবা কর্পূর। এবার ধরুন আপনার অনেক পয়সা রয়েছে, মনে করা যাক আপনি এক বস্তা আলু দিয়ে দিলেন, যে আলু সবাইকে রান্না টান্না করে আপনি ভোগ হিসাবে মাকে চড়াবেন বা ঠাকুরকে চড়াবেন, গরিব দুঃখী যারা খাবে তাদেরকে দিয়ে দেবেন আলুর তরকারিটা। এই দান যদি আপনি করতে পারেন, আপনি দেখবেন এই দান করার তিন মাসের মধ্যে আপনার আর্থিক সচ্ছলতা আসবে, হঠাৎ আপনার একটা অর্থপ্রাপ্তি চলে আসবে। সবসময় খেয়াল রাখবেন, দান যখন করা হয়, সেই দান যখন আপনি বিবেক থেকে করেন, তার জন্য যে মিনিমাম অর্থ খরচা হয় সেই অর্থের পাঁচ গুণ রিটার্ন আমাদের মধ্যে আসে। এটা হয়তো আপনি কোনো কোনো খেয়াল করেননি, তাই একটু বিবেক দিয়ে করবেন, আপনি কিন্তু রেজাল্ট পাবেন। মাঝে মাঝেই মাঝে মাঝেই খুব অবাক করার প্রতিকার, মাঝে মাঝেই একটু গঙ্গা জল খেয়ে নিন। মানে একটা ছিপি বার করলাম, যেমন কাশির ওষুধ খায় না, একটা ছিপি বার করে খেয়ে নিন, বা মাঝে মাঝে গঙ্গায় স্নান করুন। এটা খুব ভালো রেমেডি আপনাদের জন্য, কিন্তু শুধুমাত্র ধনুরাশির জন্যই এটা খুব ভালো রেমেডি। অন্য রাশিরা করলে কোনো লাভ পাবে না, এটা ধনুরাশির মানুষরা অনেক লাভ পাবে। এবং দেখবেন আপনাদের মাথা আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাচ্ছে। অনেক ধনুরাশির প্রবলেম কিন্তু মাথা গরমের প্রবলেম থাকে, এটা অটোমেটিক্যালি ঠান্ডা হয়ে যাবে। যে কোনো শুভ কাজ যখন আপনি শুরু করছেন, যে কোনো শুভ কাজ যখন শুরু করছেন, যখন ধরুন আপনি আপনি ধরুন যে কোনো শুভ কাজ যখন শুরু করছেন, আমি আমি কি বলতে চাচ্ছি বুঝতেই পারছেন, তখন তখন একটা কাজ করুন। যে কোনো শুভ কাজ আপনি যখন করবেন, করতে যাবেন, সেই মুহূর্তে বা তার আগের মুহূর্তে একটা কাজ করুন, নিজের মুখটা ভালো করে ধুন, ধুয়ে নিজের নাকটাকে ভালো করে আঙুল দিয়ে পরিষ্কার করে দিন যখন জলের মধ্যে। এটা শুনতে একটু অবাক লাগলেও আমি বলছি এই প্রতিকারটা করুন, দেখুন ওই কাজটার সাকসেস রেট অনেক বেড়ে যাবে। এটা করে দেখুন, দেখুন ওই যে তারপরে কাজটার মধ্যে যাবেন, যে শুভ কাজটার মধ্যে যাবেন, ওই কাজটা সাকসেসফুল হয়ে যাবে একদম। আপনি এটা করে দেখুন। যদি পারেন বৃহস্পতিবার দিনকে নিরামিষ খান বা বৃহস্পতিবার বৃহস্পতিদেবের ব্রত পালন করুন।
নিজের ঘরের মধ্যে যদি পারেন একটি রূপোর বাটির মধ্যে একটি রূপোর বাটির মধ্যে হলুদ গুলে, হলুদটাকে একটুখানি হলুদ নিলেন, গুললেন, গুলে রূপোর বাটিটা চারদিকে হলুদ লাগিয়ে দিলেন, দিয়ে রেখে দিন কোনো জায়গায়। নিজের ঘরের মধ্যে একটি রূপোর হলুদের বা হলুদ বাটি কিনুন, মানে সরি আমি ভুল বলছি, কোনো আপনি দোকান থেকে একটা হলুদ রূপোর বাটি কিনুন, মানে ভুল ভুল বলছি, আপনি দোকান থেকে একটি রূপোর বাটি কিনুন। রূপোর ছোট বাটি হাজার টাকা দেড় হাজার টাকার মধ্যে হয়ে যায়, ঠিক আছে? সেটা কিনুন, কিনে সেই বাটিটার চারদিকে হলুদ লাগিয়ে দিন, হলুদ একটুখানি গুলে ভালো করে চারদিকে লেপে দিন, লেপে আপনি রেখে দিন, বাড়ির তাকের মধ্যে রেখে দিন আপনার ঘরেতে। এটা আপনাকে অত্যন্ত ভালো রেজাল্ট দেবে। এবং এটা যদি আপনি করতে পারেন তাহলে পারে আপনার আর্থিক সচ্ছলতা কিন্তু বৃদ্ধি হবে। দেখুন, অর্থটা আমাদের জীবনের অনেক কিছু, আমরা বলি না কখনোই যে অর্থ সব কিছু, কিন্তু অর্থ অনেক কিছু। অর্থ থাকলে পরে অনেক কিছুকে রিকভার করা যায়, অনেক কিছুকে সামলানো যায়। তাই এইটা করলে পরে আর্থিক উন্নতিটা বাড়বে। আপনি পরবর্তী সময়ে আপনি বড় বড় কবচ বা বড় বড় স্টোন রেমেডিগুলো করবেন, ঠিক আছে, আর্থিক উন্নতিটা হোক তারপরে করবেন, কিন্তু এখন এগুলো করুন, এগুলোকে হালকাভাবে নেবেন না আপনি। এবং যদি পারেন বাড়িতে হলুদ ফুলের গাছ লাগান, বাড়িতে হলুদ ফুলের গাছ লাগান। এই হলুদ ফুলের গাছ লাগালে পরে আপনার যে রাশির অধিপতি দেবতা বৃহস্পতি, এই বৃহস্পতি প্রসন্ন হয়। প্রসন্ন হলে পরে আপনার রাশির মধ্যে নেগেটিভ কিছু প্রবেশ করতে পারবে না, অর্থাৎ ডিপ্রেশন, চিন্তা, মনোমালিন্য এগুলো কিন্তু কমে যাবে অনেক অংশে। এবং যে কোনো ব্রাহ্মণ বা সাধু বা কুল পুরোহিত এদেরকে এদেরকে অবশ্যই শ্রদ্ধা করুন, এদের পা পায়ে হাত দিয়ে প্রণাম করুন। কিন্তু হ্যাঁ, ওই হলুদ সাধুটা বলেছিলাম না, হলুদ বস্ত্র পরা সাধুটা, ওটার কাছে কিন্তু যাবেন না। এবং আপনি যেটা জানেন, আপনি যেটা জানেন সেইটা অন্য কাউকে শেখাবার চেষ্টা করুন। আপনি কিছু না কিছু জানেন, আপনি হয়তো কোনো হাতের কাজ জানেন, আপনি হয়তো কোনো পড়াশোনার বিশেষ কিছু বিষয় জানেন, আপনি প্রত্যেকটি লোক কিছু না কিছু জানে, সেটাকে খুব ভালোভাবে অন্য কাউকে শেখান। কি বলতে চাইছি বুঝেছি? এটাতে বৃহস্পতি খুব প্রসন্ন হয়, এটাতে আপনার সমস্যা অটোমেটিক্যালি কমবে। এই প্রতিকারগুলো করুন। প্রথমে আমি এই প্রতিকার দিলাম, আমি আমি আস্তে আস্তে করে রেঞ্জ বাড়াবো। আমি অনেক অনেক প্রতিকার দিতে পারি, সেই প্রতিকারগুলো অবশ্যই দেব, দিতে পারি শুধু নয় দেবো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই প্রতিকারগুলো করেই আপনার ভাগ্যকে আমি ঘোরাবোই ঘোরাবোই ঘোরাবোই। শুধু আপনি পাশে থাকুন এবং মন থেকে করুন। দেখুন তিনটে মাস পরে রেজাল্ট কি আসছে। কোনো সাড়ে সাতি ফাড়ে সাড়ে সাতি তো যদিও আপনাদের নেই, কিন্তু কোনো সাড়ে সাতি ফাড়ে সাতি ঢাইয়া ফাইয়া এসব মানবো না। এই প্রতিকারগুলো করলে আপনার লাইফ ঘুরবেই ঘুরবে। তাহলে আশা করছি আপনি বুঝতে পারছেন। যাই হোক, এখানেই শেষ করলাম। অবশ্যই ভক্তি সহকারে করুন, আমিও চাই যাতে আপনার ভালো হোক। এখানেই শেষ করলাম, নমস্কার।